বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের মাঝে আবারও একটি ত্রিকোণমিতির একটি অঙ্ক নিয়ে আসলাম। যেহেতু রোজা চলতেছে, তাই বেশি একটা অনলাইনে থাকা হয় না। তোমাদের সুবিধার্থে যারা এসএসসি পরীক্ষা দিবে 2025 সালে, তাদের জন্য অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ দুইটার জন্যই। তাই আজকে একটি অঙ্ক নিয়ে আসলাম। এই অঙ্কটা আমাদের মূলত এভাবে দেওয়া থাকে, যেমন cot theta plus cosec theta সমান সমান x হলে প্রমাণ করো যে, আর এই উদ্দীপকের আলোকে মোটামুটি পাঁচটা প্রশ্ন আমাদের হয়ে থাকে এবং এই পাঁচটা প্রশ্নের যে কোনো একটা পরীক্ষায় আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, তাই চলো সবাই শুরু করি। আমরা দেখতেছি যে দেওয়া আছে cot theta plus cosec theta সমান সমান x হলে প্রমাণ করো যে, এই পাঁচটি প্রশ্ন। তাহলে আমরা প্রথমে একটি প্রশ্ন সমাধান করে বাকিগুলো কিভাবে ধারাবাহিকভাবে পাঁচটা প্রশ্ন সমাধান করে ফেলতে পারি। তাহলে চলো সবাই শুরু করা যাক। তাহলে সলিউশন করার সময় প্রথমেই আমাদের মনে রাখতে হবে উদ্দীপক থেকে দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে cot theta plus cosec theta সমান সমান x। তাহলে এই cot থিটাকে বাংলায় আমরা লিখতে পারি cos by sin, R cosec থিটাকে বাংলা আমরা লিখতে পারি 1 বাই sin। এখন sin আর sin লসাগু করলে sin theta, হর আর লসাগু যদি একই হয়ে যায় তাহলে আমরা জানি উপরে যা আছে তাই বসি। তাহলে প্রথমটার ক্ষেত্রে cos theta যা আছে তা বসবে, দ্বিতীয়টার ক্ষেত্রে 1 যা আছে তা বসবে, সমান সমান x। এরপরে আমাদের খেয়াল রাখতে হবে প্রশ্নে প্রমাণ করার সময় সবগুলো x এর উপর স্কোয়ার আছে, তাই আমাদের মনে রাখতে হবে যে এটাকে আমরা উভয় পক্ষকে বর্গ করব। তাহলে sin এর উপর square sin square theta cos theta plus 1, যেহেতু এখানে দুইটা পদ এর জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার সমান সমান দেওয়া x এর উপর স্কোয়ার। লিখবো যে উভয় পক্ষকে বর্গ করে এখন উপরে cos theta plus 1 whole square আছে, তাই এটাকে আমি সাজাই লিখলে 1 প্লাস cos থিটাকে লিখতে পারি। জাস্ট শুধু 1টা আগে নিয়ে নিলাম, cos থিটাটা পরে নিলাম। আর নিচে আছে sin square, sin square পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস cos square theta সমান সমান s square. তাহলে আমি এটাকে উপরে যে দুইটা আছে মানে হোল স্কয়ার আছে, এটাকে আমি দুইবার লিখতে পারি। কিরকম? আমরা যদি জানি যে x square তার মানে কি x into x, তাহলে 1 প্লাস cos square মানে 1 plus cos theta into 1 plus cos theta। আর a square এটাকে যদি আমি 1 এর মনে মনে স্কয়ার ধরি, a square R minus cos square, তার মানে আমি এটাকে যদি a square minus b square ধরি তাহলে একবার প্লাসের একবার মাইনাসের, অর্থাৎ 1 plus x a square minus b square সূত্র a plus b into a minus b। তাহলে আমি লিখতে পারি 1 প্লাস cos theta, আবার লিখতে পারি 1 মাইনাস cos theta. কিভাবে লিখলাম? এটাকে a square ধরলাম, এটাকে b square ধরলাম, তাহলে a plus b into a minus b, যেমন a square minus b square সূত্র a plus b into a minus b সমান সমান দিয়ে আমরা লিখতে পারি s square. তাহলে এখান থেকে যদি এই প্লাসেরটা আর এই প্লাসেরটা কেটে ফেলি তাহলে উপরে থাকতেছে 1 প্লাস cos theta আর নিচে থাকতেছে 1 মাইনাস cos theta সমান সমান s square. এরপরের লাইন যদি আমরা উভয় পক্ষকে যোজন বিয়োজন করি, যোজন বিয়োজনের শর্তটা ছিল উপরে যা থাকবে উপরের নিচে দুই জায়গায় লিখব, যেমন উপরে যা ছিল উপরের নিচে দুই জায়গায়, আর নিচে যা ছিল তা উপরে যোগ চিহ্ন দিয়ে বসাবো, আর নিচে বিয়োগ চিহ্ন দিয়ে নিচেটা বসাবো। সেম অনুরূপভাবে মনে মনে এক আছে, তাহলে উপরে ছিল এস স্কয়ার, নিচে উপরে দুই জায়গায়, আর নিচে যে এক এটা উপরে যোগ চিহ্ন দিয়া নিচে বিয়োগ চিহ্ন দিয়ে বসবে। এরপরে একটা প্লাসের এটা মাইনাসের, এই অংশ আর এই অংশ কাটা, একে আর একে দুই, তাহলে এই পাশে আমরা লিখতে পারি 1 প্লাস cos theta মাইনাসে প্লাসে মাইনাসের 1 মাইনাসে মাইনাসে প্লাসের cos theta. এখন এই পাশ থেকে যদি আমি একটু তাহলে উপরে থাকতেছে 2 a1 R a1 cancel, cos theta cos theta, তাহলে 2 cos theta সমান সমান হচ্ছে আমাদের s square minus 1, s square plus 1, s square minus 1। তাহলে এই 2 আর এই 2 কাটা, তাহলে 1 বাই cos theta সমান সমান হচ্ছে s square plus 1, s square minus 1। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্ন। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করে ফেলছি। ক নম্বর প্রশ্ন সমাধান করার পর আমরা ধাপে ধাপে বাকি প্রশ্নগুলো এটা দিয়ে প্রমাণ করে ফেলবো। তাহলে আমরা এ 1 বাই cos theta মানে আমরা জানি 1 বাই cos theta মানে sec theta, তাহলে এই পাশে যা আছে তাই থাকবো। তাহলে এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্ন বলছে cos theta সমান সমান এত। তাহলে আমরা জানি sec theta মানে কি, cos এর বিপরীত, তাহলে sec theta মানে cos theta লিখতে পারি বিপরীত করে। তাহলে এটাকে উল্টে দিব, তাহলে 1 s square plus 1, এখন লিখবো জাস্ট বিপরীত করে অথবা sec theta সমান সমান cos theta, তাহলে বিপরীত করে, বিপরীত করলে এই sec theta হয়ে যাবে 1 বাই sec theta, R 1 by sec theta মানে কি cos theta. এটা জাস্ট শুধু এখানে একটু লিখে দিলে হয়ে যাবে। তাহলে আমাদের এই যে গ নম্বর প্রশ্ন হয়ে গেল প্রমাণ। এখন গ নম্বর প্রশ্ন, আশা করি এতটুকু বুঝতে পারছেন। যারা অবশ্যই বুঝতে পারছেন তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর বিশেষ করে ভিডিওটা শেয়ার দিয়ে, আর ইউটিউব চ্যানেল থেকে আমার যে আইডিটা আছে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপলোড দিই যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে চলো গহ নাম্বার প্রশ্ন আমরা সমাধান করি। তাহলে গহ নাম্বার প্রশ্ন সমাধান করার জন্য আমরা cos theta সমান সমান পাইছি এটা, তাহলে যেহেতু আমাদের sin theta আনতে হবে, তাহলে আমি এর পরের লাইন থেকে cos স্কয়ারটাকে আমি cos থিটাকে স্কয়ার করে ফেলবো। তাহলে আমি এটাকেও স্কয়ার করে ফেলবো। এবার লিখবো উভয় পক্ষকে বর্গ করে।
তাহলে এই cos square মানে 1 মাইনাস sin square, তাহলে x square minus 1 whole square, x square plus 1 whole square। তাহলে এই sin স্কয়ারটা আমাদের মাইনাস, তাহলে এটা ওই পাশে গেলে আমাদের কি প্লাস হয়ে যাবে, আর এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। এখন এটাকে যদি আমি লসাগু করি তাহলে এখানে মনে মনে 1 আছে, 1 আর এটা লসাগু আমাদের x square plus 1 whole square। তাই আমরা এখন x square plus 1 whole square দ্বারা লবকে যদি গুণ করি এটা বসতে পারে, আর এখানে হর আর লসাগু একই থাকার কারণে আমাদের x square minus 1 whole square সমান সমান sin square theta. তাহলে আমি যদি এটাকে একটা সূত্র তৈরি করি, যেমন a plus b whole square minus a minus b whole square, তাহলে 4ab, 4ab, a ধরছি আমি s square কে, b ধরছি 1 কে, আর নিচে যা আছে তা লিখতে পারি সমান সমান sin square theta. এখন এই স্কয়ারটা যদি আমি এই পাশে নিয়ে আসি sin স্কয়ারটাকে সমান সমান লিখতে পারি 4s square s square plus 1 whole square। তাহলে স্কয়ারটাকে সরাইয়ে ওই পাশে গিয়ে বর্গমূল হয়ে যাবে, বর্গমূল হলে 4 এর বর্গমূল 2 আর এস স্কয়ার বর্গমূল x, আর এই পাশে এটার উপর স্কয়ার আছে, স্কয়ার আর বর্গমূলে কাটা, তাহলে এস স্কয়ার প্লাস 1, এখানে লিখে দেবে যে বর্গমূল করে। তাহলে এই হচ্ছে আমাদের গহ, আর এটার বিপরীত হচ্ছে 1 বাই কোসেক, সুতরাং আমি লিখতে পারি যে কোসেক থিটা সমান সমান s square plus 1 2x, just বিপরীতকরণ করে। এই হচ্ছে আমাদের পঞ্চম নাম্বার অঙ্ক। আমরা অনায়াসে একটি উদ্দীপক থেকে পাঁচটি প্রশ্ন সমাধান করে ফেললাম। যারা অঙ্কটা বুঝতে পারছো তারা অবশ্যই পাশে থাকবে এবং ভবিষ্যতে যাতে এরকম খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে পারি সবাই দোয়া করবেন। এই পর্যন্ত এখানেই শেষ। আসসালামু আলাইকুম।